হ্যালো বন্ধুরা, আমি আরেকটা জিনিস নিয়ে এসে পড়লাম তোমাদের কাছে। এটা হচ্ছে আমের টক ডাল। তো দেখো, মটর ডাল সেদ্ধ করে রেখেছি। তো এটার মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা আর শস্য সোমবার দিয়ে দিলাম। এবার ডালটাকে দিয়ে দিব ফোড়ন। এটার মধ্যে কোনো কিছু আদা বাটা, জিরা বাটা কিচ্ছু দিলাম না, নর্মাল করেছি। তো তোমরা কেমন করে করো একটু প্লিজ জানাবে আমাকে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, পাশে থেকো। আমি আবার আরেকটা নতুন রেসিপি নিয়ে আসবো, তোমাদেরকে দেখাবো। তো আমার ডালটা ফুটে এসছে, এবার নামিয়ে নেব। অসাধারণ লাগে রোদের মধ্যে টক ডাল খেতে। মটর ডাল দিয়ে টক ডালটা বেশি ভালো লাগে। তা আমার কমপ্লিট ডাল। আসো সবাই তোমরা ভাত খাবে গরম গরম টক ডাল দিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট ডে আবার দেখা হবে টক ডালের সাথে, আবার অন্য কিছুর সাথে। টাটা, ভালো থেকো সবাই।